তো ইতিমধ্যেই আমরা জেনে গেছি যে দুই হাজার পঁচিশ সালের ভোটার তালিকা হালনাগাদের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। আর যাদের ভোটার হওয়ার বয়স হয়েছে কিন্তু এখনো পর্যন্ত ভোটার হননি, তারা কিন্তু এই সুযোগে ভোটার হবেন এবং ভোটার তালিকায় আপনাদের নাম সঠিকভাবে উঠিয়ে নেবেন। ভোটার তালিকায় নাম ওঠানোর ক্ষেত্রে আপনাদেরকে কিছু বিষয় খেয়াল রাখতে হবে। যদি আপনারা খেয়াল রাখতে পারেন এবং সঠিকভাবে নাম উঠাতে পারেন তাহলে কিন্তু কোনো প্রকার সমস্যা হবে না। আর যদি কোনো প্রকার ভুল করেন তাহলে কিন্তু মস্ত বড় বিপদে পড়ে যেতে পারেন। তো আমরা বিভিন্ন সময় দেখি যে একজন ব্যক্তির সার্টিফিকেটে একটি নাম রয়েছে এবং জন্ম নিবন্ধনে রয়েছে আর এক রকম, আর তার আইডি কার্ডে রয়েছে অন্যরকম। তো এই বিষয়টি কিন্তু একটি জটিল বিষয়। বিভিন্ন চাকরি বাকরির ক্ষেত্রে বা বিভিন্ন কর্মক্ষেত্রে কিন্তু এই বিষয়টি বিকট আকার ধারণ করে। আপনি যদি এই ভোটার তালিকা হালনাগাদে আপনার নামটি সঠিকভাবে উঠাতে পারেন তাহলে কিন্তু এই ঝামেলার হাত থেকে বেঁচে যাবেন। তো এই জন্যই মূলত আজকে আমার এই ভিডিওটি। তো ভিডিওটি যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে আমার দেখানো সিস্টেম অনুযায়ী আপনারা ভোটার তালিকা হালনাগাদে নাম উঠাবেন, তাহলে কিন্তু কোনো প্রকার বিপদে পড়ার সম্ভাবনা নাই। আর ভিডিওটি যদি স্কিপ করে দেখেন আর এই সমস্ত পয়েন্টগুলি মিস করে যান তাহলে কিন্তু বিপদে পড়তে পারেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো প্রথমে আপনারা কি করবেন, ভোটার তালিকা হালনাগাদে আপনার নামটি ওঠানোর আগে আপনার যে জন্ম নিবন্ধন কার্ডটি রয়েছে সেই জন্ম নিবন্ধন কার্ডটি সুন্দরভাবে দেখবেন। সেখানে আপনার নামের কোনো বানান বাংলা হোক বা ইংরেজি হোক সেটি সঠিক আছে কিনা সেটি দেখে নেবেন। যদি সঠিক না থাকে তাহলে কিন্তু আপনি সংশোধন করার সুযোগ পাবেন। সংশোধন করে তারপরে ভোটার তালিকা হালনাগাদে আপনার নামটি ওঠাবেন। আর আপনার যদি সার্টিফিকেট থেকে থাকে তাহলে আপনার জন্ম নিবন্ধনের নামের যে বানান রয়েছে সেই বানানের সাথে সার্টিফিকেটের নামের বানানের মিল করবেন। যদি দেখেন যে একই রকম হয়েছে তাহলে ওই জন্ম নিবন্ধন দিয়ে আপনি ভোটার তালিকায় নাম উঠাতে পারেন। আর যদি দেখেন যে সার্টিফিকেটে একরকম বানান রয়েছে আর জন্ম নিবন্ধনে রয়েছে অন্যরকম বানান, তাহলে ওই জন্ম নিবন্ধন দিয়ে আপনি ভোটার তালিকা হালনাগাদে নাম উঠাবেন না। তাহলে কি হবে, ওই ভুল নামটি আপনার ভোটার আইডি কার্ডেও চলে আসবে। ভোটার আইডি কার্ডে যদি একবার চলে আসে তাহলে মনে রাখবেন যে ভোটার আইডি কার্ড হয়ে যাওয়ার পরে আপনার কিন্তু সংশোধন করা খুব বেশি সহজ হবে না। সব থেকে সহজ হচ্ছে যে জন্ম নিবন্ধনে আপনার নামটি সংশোধন করে নেওয়া এবং সেই সংশোধিত জন্ম নিবন্ধন দিয়েই আপনি ভোটার তালিকায় নাম উঠাবেন, অর্থাৎ আপনার ভোটার আইডি কার্ডটি তৈরি করবেন। তাহলে হবে কি, তাহলে আপনার সার্টিফিকেটে যে নাম থাকবে আপনার ভোটার আইডি কার্ডেও সে নাম থাকবে, অর্থাৎ বানান একই থাকবে এবং আপনার জন্ম নিবন্ধনেও কিন্তু একই রকম বানান থাকবে। সার্টিফিকেট সংশোধন এবং ভোটার আইডি কার্ড সংশোধন কিন্তু একটি জটিল প্রক্রিয়া। তার থেকে ভালো হচ্ছে আপনার জন্ম নিবন্ধনটি সংশোধন করে নেওয়া। এই জন্ম নিবন্ধন সংশোধন করা কিন্তু অপেক্ষাকৃত সহজ।
তো এখন কথা হচ্ছে, যাদের সংশোধন করা প্রয়োজন তারা কোথায় সংশোধন করবেন, কখন সংশোধন করবেন এবং কিভাবে সংশোধন করবেন, এই বিষয়ে যদি আপনারা বিস্তারিত ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার এই ভিডিওর নিচে কমেন্ট করবেন এবং আপনাদের যে কোনো ধরনের প্রশ্নও আমাকে করতে পারেন। আমি যত দ্রুত সম্ভব আপনাদের কমেন্টগুলোর বা প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে আরো সুন্দর সুন্দর আপডেট সহ ভিডিও নিয়ে আসার প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায়। আল্লাহ হাফেজ।